যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এর মধ্যে কারো দ্বিধাদ্বন্দ্ব আছে? ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসাই বলেন, প্রত্যেকটা ব্যক্তি এর মধ্যে ঘোষণা দেয়, তারা সাক্ষীও দেয় যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রাণী প্রত্যেকটা ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এর মধ্যে কোনো অস্বীকারের দিক আছে নাকি? কোনো ধরনের সংকোচ আছে নাকি? সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ নাই। কারণ মৃত্যুর স্বাদ প্রত্যেকটা ব্যক্তিকেই গ্রহণ করতে হবে। মৃত্যু যে বরণ করব আপনি আমি, আমাদের যে অহংকার, আজকে মাহফিলের মধ্যে লোক কম, অথচ দেখেন যেখানে চুরি, দুল, ফিতা, এই হোটেল, এই সামগ্রীর মধ্যে সমস্ত লোকরা ওখানে ঝুঁকে পড়ছে। আজও পর্যন্ত কেউ যদি বলতে পারে যে পৃথিবীতে আমরা এসেছি, থাকবো, যাব না, আমাদের কোনো হিসাব নিকাশ হইবে না, তাহলে তাদের ধারণাটা একেবারেই মিথ্যা, ভুল। তারা যে অহংকার করতেছে, তারা যদি স্মরণ করত যে আজকে আমরা মাহফিলে আসলাম, কোরআন হাদিসের কথা হইতেছে, সেখানে না যাইয়া আমরা এখানে গান বাজনার মধ্যে বসে পড়লাম, বা এখানে দুল ফিতা ছুরি এ হাট বাজারের মধ্যে লিপ্ত হইলাম, তারা একটা বারের জন্য চিন্তা করে না পৃথিবীতে যখন আমরা আসিছি একা একা না, আমাদের শরীরের মধ্যে কোনো কাপড় চোপড় ছিল? আমরা এত দুর্বল হিসাবে এসেছিলাম, অন্যে আমাদেরকে পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পর অন্যের সাহায্যে আমাদেরকে গোসল দেওয়ানো হয়েছে। বলেন আপনি, আমি ভূমিষ্ঠ হওয়ার পর, আপনি ভূমিষ্ঠ হওয়ার পর কেউ কি নিজে নিজেই গোসল দিতে পারছে? অন্যের সাহায্য ছাড়া কিঞ্চিত পরিমাণ সে কোনো খানা পিনা খাদ্য গ্রহণ করতে পারছে? পারে না। তারা কি চিন্তা করে না? তারা যদি চিন্তা করত যে পৃথিবীতে যখন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইলেন, আমরা অন্যের সাহায্যে আমাদেরকে গোসল দেওয়ানো হইল। এই পৃথিবীটাতে আমরা যখন আসলাম, খাদ্য মা ছাড়া আমরা খাদ্য গ্রহণ করতে পারলাম না, অন্যের সাহায্য ছাড়া। আমাদের শরীরের মধ্যে যে কাপড়টা পরিধান করলাম, এই কাপড়টাও নিজে নিজে পরিধান করতে পারি নাই অন্যের সাহায্য ছাড়া। তাহলে অন্যের সাহায্য ছাড়াই যদি আমরা কোনো কিছুই করতে না পারি, তাহলে এই মধ্য সময় কেন আমরা এত অহংকার তাকব্বুরের মধ্যে পড়ে আছি?
আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। যে আল্লাহ তাআলা বলেন, কেউ অহংকার করে, এই অহংকারী ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি না। শুধু আপনি একটা বার স্মরণ করে দেখেন, পৃথিবীতে যখন আসলাম অন্যের সাহায্য ছাড়া গোসল করতে পারলাম না, মায়ের সাহায্য ছাড়া মুখের মধ্যে খাদ্য খাইতে পারলাম না, মায়ের সাহায্য ছাড়া শরীরের মধ্যে কাপড় পরিধান করতে পারলাম না, দুনিয়া থেকে যখন চলে যাব অন্যের সাহায্য ছাড়াও চলে যেতে পারবো না। পৃথিবীতে যখন আসছিলাম অন্যে গোসল দেওয়াইছে, পৃথিবী থেকে যখন চলে যাব অন্যে আমাদেরকে গোসল দেবে। ঠিক না বেঠিক? মিথ্যা কথা বলতেছি? পৃথিবীর বুকে যখন ভূমিষ্ঠ হয়েছি আমাদের শরীরের মধ্যে কোনো কাপড় চোপড় নিজে পরতে পারি নাই, সেই শক্তিটা আমাদের ছিল না। পৃথিবী থেকে যখন আমরা চলে যাব, শরীরের মধ্যে যে আমাদেরকে তিন টুকরা পাঁচ টুকরা কাপড় পরিধান করাইবে, ওই কাপড়টা পরিধান করার মতো আমাদের শক্তি থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মাঝখানে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে শরীরের মধ্যে শক্তি দিল, যে আমাদেরকে নিজের পায়ে চলার মতো ক্ষমতা দিল, এই ক্ষমতা নিয়ে কি আমরা গান বাজনায় হাট বাজারে লিপ্ত থাকবো, চুরি দুল ফিতার মধ্যে আমরা লিপ্ত থাকবো, না কোরআন হাদিসের কথা শোনার জন্য মাহফিলের মধ্যে চলে আসবো? এজন্য আমি অনুরোধ করি, আমি মাঝে মাঝে তো চিন্তা করে দেখি, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি আমি যখন মৃত্যুবরণ করব, অন্যে আমাদেরকে গোসল দেওয়াইবে, অন্যে কাপড় পরিধান করাইবে, সর্বশেষ যখন আমাদেরকে পৃথিবী থেকে জমিনে রাখবে, দুইজন ব্যক্তি কবরের মধ্যে নামবে। কয়জন ব্যক্তি নামে? দুইজন ব্যক্তি নামে। আর দুইজন ব্যক্তি আমাদের দেহটাকে ধরে। এই দুইজন ব্যক্তি যখন আমাদের দেহটা ধরার পর নিচের দুইজন ব্যক্তির কাছে নামায়া দিয়া দেয়, এই দুইজন ব্যক্তি আবার বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বলেন, বলে কি বলে না? আমরা যেহেতু মুসলমান, মুসলমান হওয়ার কারণে আপনি বা আমি কে আগে যাব কবরে কোনো গ্যারান্টি নাই। কিন্তু কবরে যখন রাখা হবে, প্রত্যেকটা মুসলমানদের জন্য বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এর অর্থ হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহিল বিসমিল্লাহি ওয়া আলা, যে আল্লাহর নামে রাখতেছি। অথচ পৃথিবীর বুকে আপনি আমি যে চলাফেরা করেছি, যে হায়াত পেয়েছি, এই হায়াতের মধ্যে আমাদের কোনো কাজ আল্লাহর জন্য করি নাই।
আপনি বলেন তো, বিশ জন লোক যদি কাজ করে আর সন্ধ্যাবেলায় যখন যার কাজ করা হয়েছে ওই মালিকের কাছে যা যদি বলে, বাইশ জন লোক যা যদি বলে, বা একুশ জন লোক যাও যদি বলে যে এই লোকটা আমাদের সাথে কাজ করছে, এরও বেতন দিয়ে দেন, দেবে? আপনারা বলেন না, দেবে? বেতন দেবে? বেতন দেবে? এই বিশ জন লোকেই যদি সাক্ষী দেয়, তারপর ওই মালিক বলবে না, আমি বিশ জন লোককে দেখছি, একুশ জন ব্যক্তি আমার কাজ করে নাই, আমার ধান খেতে, আমার পাট খেতে, আমার গম ক্ষেতের মধ্যে বিশ জন লোক কাজ করছে, এই বিশ জন ব্যক্তিকেই আমি পারিশ্রমিক দেব, একুশ জন ব্যক্তিকে আমি দেব না। তা আমরা যখন মৃত্যুবরণ করব, তখন সমস্ত লোক আমাদের কবরের মধ্যে যখন আমাদের লাশটা, দেহটাকে, নিথর দেহটাকে জমিনের মধ্যে রাখা হয়, তখন বলতেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমার একটা জিনিস বুঝে আসে না, পৃথিবীতে থাকলাম, আল্লাহর হুকুম মানলাম না, নামাজ পড়লাম না, কোরআন পড়লাম না, হালাল খাইলাম না, আল্লাহর আদর্শ, আল্লাহ তাআলার হুকুম মানলাম না, রসুলের আদর্শ মোতাবেক চললাম না, রসুলের সুন্নত আমাদের শরীরের মধ্যে নাই, কাপড়ের মধ্যে নাই, মুখের মধ্যে নাই, কোনো গোটা জিন্দিগির মধ্যে কোনো ধরনের সুন্নত আমরা পালন করলাম না। অথচ যখন আমাদেরকে কবরে রাখা হয়, আমরা যেহেতু মুসলমান, এই কথা বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ওগো আল্লাহ তোমার নামে রসুলের উপর শপথ করলাম, রসুলের হাতে তুলে দিলাম। অথচ আল্লাহ তাআলা বলেন, বান্দারে, এই ব্যক্তিটা দুনিয়ার বুকে থাকাকালীন আমার কোন কোরআনের আইন মানে নাই, আমার রসুলের আদর্শ মোতাবেক চলে নাই, তার গোটা জিন্দিগির মধ্যে কোনো সুন্নত আমি খুঁজে পাই নাই। তোমরা যে রাখলা, আমি বা আপনি যখন ওই ব্যক্তিটাকে রাখবো, যখন বলবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আপনি একটা বারের জন্য বলেন না আমাদের আপনাদের কথাটা কি সত্য হবে না মিথ্যা হবে? আপনি আমি মৃত্যুবরণ করলাম, অথচ গোটা জিন্দিগির মধ্যে কোনোদিন কোরআন মোতাবেক জীবন যাপন করলাম না, কোনোদিন নেক আমল করলাম না, কোনোদিন রাসূলের সুন্নত আমাদের শরীরের মধ্যে নিলাম না, সিটিং ফিটিং করলাম না। অথচ আপনি আমি যখন বলতেছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তখন বলেন তো ওই ব্যক্তিটার জন্য এই কথাটা সত্য বললাম না মিথ্যা বললাম? একেবারে মিথ্যা কথা বললাম। যেহেতু এই ব্যক্তিটা দুনিয়ার বুকে কোনোদিন আল্লাহর নামের উপর শুরু করে নাই, আল্লাহ যে জীবন ব্যবস্থা দিয়েছিলেন আল কোরআন, এই কোরআন অনুযায়ী সে তার জীবন যাপন করে নাই। এই জন্য আমি অনুরোধ করি, আসেন আমরা আল্লাহ তাআলা যখন আমাদেরকে নিয়ে যাবে, যখন আপনার আমার ভাই আপনাকে আমাকে কবরের মধ্যে রাখবে, যখন বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথাটা যেন আপনার আমার জীবনের মধ্যে সত্য হয়ে যায়।